এক ভাইয়ের সোজা সাপটা প্রশ্ন যে ভাই, এই যে আপনার হেলমেটের গায়ে দেখলাম 1300 গ্রাম লেখা, প্লাস আপনার যে ক্যামেরার এক ওজন, সব মিলিয়ে দিলে তো প্রায় 1600-1700 গ্রামের মতো হয়, প্রায় 1.5 কেজি। আপনি এই লং টাইম যদি জার্নি করেন, একটা হেলমেট মাথায় রাখেন, আপনার ঘাড় মাথা এগুলো ব্যথা করে না? তো সহজ সরল উত্তর যে ভাই, মাথা ব্যথা করে, ঘাড়ে হালকা ব্যথা করে, তবে নিজের সেফটি আগে। কারণ যেহেতু রাস্তার মধ্যে চলতেছি, নিজের সেফটিটা আগে দেখতে হবে। যদি নিজের সেফটিটা আগে না দেখতে পারি, তাহলে একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা সারা জীবনের কান্না হিসেবে দাঁড়াবে। একটা হেলমেট আপনাকে কয়েকভাবে বাঁচায়। দেখেন, প্রথমত হেলমেটের যে গ্লাসটা সামনে থাকে, যেটা আপনি বন্ধ করে রাখলেই আপনার চোখের মধ্যে ধুলাবালি যাবে না, চোখের মধ্যে জোরে বাতাস লাগবে না, আপনি স্মুথলি সামনে দেখতে পাবেন এবং রাইড শেয়ার করতে পারবেন। আর একটা হেলমেট আপনি পরে থাকলে আপনার মাথাটাও বাঁচবে যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে। কারণ বর্তমানের প্রেক্ষাপটে বাংলাদেশে যেমন এই দেখেন রাস্তায় সিএনজি চলতেছে, অটো চলতেছে, হুটহাট করে সিএনজি অটো এগুলো ঘুরে যাচ্ছে। তো এগুলো আপনাকে একটা বড় ধরনের দুর্ঘটনার মধ্যে যে কোনো সময় ফালাইতেই পারে। তো এগুলো থেকে বাঁচার জন্য হলেও আপনাকে হেলমেট পরা দরকার। হেলমেটটা পরলে দেখা যায় আপনার, ধরেন কোনো দুর্ঘটনায় আপনি পড়লেন, কিন্তু হেলমেটটা পরলে কী হবে, আপনার হাত পা কাটলো ফাটলো, এটা ঠিক হয়ে যাবে, কিন্তু মাথায় মস্তিষ্কের মধ্যে যদি একটা আঘাত পান, তাহলে কিন্তু সহজে সারবে না, ঠিক হবে না। কিন্তু হেলমেটটা পরলে দেখা গেছে আপনার মাথার মধ্যে আপনি ওরকম গুরুতর আঘাত পাওয়ার সম্ভাবনা থেকে বেঁচে যেতে পারেন। সো হেলমেটটা একটু ভারী হলেও এটা লং রাইডে বলেন, শর্ট রাইডে বলেন, এটা পরাটা খুব জরুরি। এটা এখন যেই রাইড শেয়ার করেন, যেই বাইক চালান, এটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু হেলমেট। এই যে দেখেন হাইওয়েতে পুলিশের মতো গাড়ি যেখানে উল্টা চলাফেরা করে, সেখানে অন্যান্য গাড়ির তো কোনো কথাই বলতে হয় না। এটা এই দেখেন অটো চলতেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে, এর মধ্যে এই হাইওয়েতে যদি অটো চলে, আপনার যে কোনো সময় একটা দুর্ঘটনার মধ্যে যে কোনো সময় পড়তেই পারে। তো আমি শুধু সড়কের দোষ দিচ্ছি না, হেলমেটটা পরাটা আসলে খুব জরুরি। হেলমেট না পরলে গাড়ি চালাইও আরাম পাওয়া যায় না, তারপরে নিজের সেফটি চিন্তা করা যায় না হেলমেট ছাড়া। আর একটা ভালো মানের হেলমেট অবশ্যই জরুরি। রাইড শেয়ারিংয়ের ক্ষেত্রে একটা ভালো মানের হেলমেট খুবই জরুরি, যেটা আপনার আংশিক নিরাপত্তা অবশ্যই দিবে। তো যারা যারা রাইড শেয়ার করেন অবশ্যই ভালো একটা হেলমেট ইউজ করবেন, যাতে করে এটা এর জন্যই পরবেন, নিজের ফ্যামিলির কথা চিন্তা করে হলেও ভালো একটা হেলমেট পরার চেষ্টা করবেন।